নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। এই যে আজকে আমার অর্কিড গাছগুলোর যে চারকোলে প্রতিস্থাপন করব, সেই অর্কিড গাছগুলো, এই অর্কিড গাছগুলো কিভাবে আমার মরে গিয়েছিল একটা গাছ আমার, সেই গাছটা নতুন করে আমি বাঁচাবার জন্য কি কি করেছিলাম সেটা আমার আগের অর্কিডের ভিডিওতে আপনারা দেখেছেন, না দেখলে আপনারা আমার ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন। যাই হোক, গাছগুলি বেঁচে গেল এবং এর থেকে অনেক নতুন গাছ হলো। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল চলে এসছে, এখন অর্কিডের নতুন করে প্রতিস্থাপনের সময় নয়, কিন্তু যেহেতু বর্ষাকাল চলে এসছে, জানলায় থাকা সত্ত্বেও যে বৃষ্টি ছাট পাচ্ছে সেখানে অর্কিডের কোকোপিটটা সবসময় ভিজে থাকছে। বর্ষাকালে যেহেতু আর্দ্রতা বেশি, তাই ভিজে থাকার ফলে গোড়া পচে যাচ্ছে। তাই একটা মাত্র পচেছে আপাতত, সবগুলি যাতে পচে না যায় এবং গাছ আরও বৃদ্ধি করার জন্য আমি এই গাছটাকে নতুন করে চারকোল আর পাথর দিয়ে প্রতিস্থাপন করব। চারকোলের প্রতিস্থাপনের সুবিধা একটাই যে চারকোল আর পাথর কোনোটাই জল অ্যাবজর্ব করে রাখে না, তার ফলে কি হবে না শেকড়েও কোনো জল ধরে রাখতে পারবে না। এবং চারকোল, মোটা বালির পাথরটা এগুলো দিলে পরে আর একটা যেটা সুবিধা হবে আমাদের, যে শেকড় সবসময়ই চারিদিকে আলোর দিকে বিস্তার করতে পারবে। আর অর্কিডের প্রতিস্থাপন করার জন্য বা অর্কিড লাগাবার জন্য টব কী ধরনের হয় আপনারা সবাই জানেন, কিন্তু আমি যেহেতু এখন ছোট ছোট প্লাস্টিকের টব নিচ্ছি, আমার ছোট টব আছে, গাছগুলি ছোট বলে, তো সেই প্লাস্টিকের টবগুলোকে তো বাড়িতে এসেই ফুটোগুলো করে নিতে হয়। তো কিভাবে করেছিলাম আগের টবগুলো সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আবারও আমি নতুন টবগুলো এনেছি, এর থেকে এক সাইজ বড়, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মাটির টব অবশ্য এখন ওইরকম ফুটো মতন দেয়ালে দাগ কাটা মতন পাওয়া যাচ্ছে, কিন্তু একসার দাম নেয়। সেক্ষেত্রে প্লাস্টিকের টব নিয়ে কিন্তু বাড়িতে একটা রড বা ছুরি গরম করে সুন্দর করে কিন্তু হয়ে যায়। এবার এগুলো আমার ছাড়ানো হয়ে গেল কোকোপিট আর বালি থেকে। এবার এই আমাদের প্রথম কাজ হচ্ছে এই শিকড়গুলিকে একদম ওই কোকোপিট বালি যেগুলো ওর গোড়ায় লেগে আছে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ রেখে দেওয়া। এইবার আমাদেরকে যেটা করতে হবে যে আপনারা চাইলে এই সময়েও কিছুটা ছত্রাকনাশক জলে গুলে ডুবিয়ে রাখতে পারেন পনেরো কুড়ি মিনিট। কিন্তু আমার যেটা সমস্যা হয়েছে যে এর তো গোড়াগুলো পচতে লেগে গেছিলো, শিকড়ে জল পেয়ে গেছে, তাই আমি ডুবিয়ে রাখবো না। আমি এগুলি লাগানোর পর ছত্রাকনাশক স্প্রে করে দেবো, যাতে করে এগুলোকে তো আমরা আবার একবার তুললাম মাটি থেকে, যাতে করে কোনোভাবেই না এখানে আবার নতুন করে কোনো ছত্রাকের আক্রমণ হয়। এই যে এই টবগুলি, এই টবগুলোর থেকে এক সাইজ বড় আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারকোল। চারকোল কিছুটা আমাদের কম আছে, যাই হোক আবার কিছুটা এনে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়ে দিতে হবে। আপাতত এই চারকোলেই আমি এগুলো প্রতিস্থাপন করছি। এই যে সুন্দর করে আমি চারিদিকে দেওয়ালগুলোতে কেটে রেখে দিয়েছি একটা শিক পুড়িয়ে পুড়িয়ে, এই চারিদিকে যেন শিকড়গুলো বিস্তার করতে পারে। আর যেটুকু জল আমরা স্প্রে করব সেই জল যেন ওই নিচের হোলটা দিয়ে বেরিয়ে যেতে পারে। আর এই সময় বর্ষা তো খুব গভীর হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো এই সময়ে যদি দেখেন যে ছাড় পাচ্ছে জলের তাহলে ঠিক আছে, আর যদি না পায় সারাদিনে একবার মাত্র আপনারা হালকা করে স্প্রে করে শিকড়গুলো গাছটা ভিজিয়ে দিতে পারেন। এছাড়া এই সময় এর আর কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। আর এই গাছকে খাবার দিতে হবে আপনাদের, সেই খাবারের কথাও আমার আগের ভিডিওতে বলা আছে, আপনারা একবার দেখে নেবেন। অনলাইনে অ্যাভেলেবেল আছে। ওই খাবারগুলো দিলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি হেলদি হয়। আর ওই খাবারের জন্যই আমার গাছগুলো প্রচুর পরিমাণে হেলদি হয়েছে, যাই হোক, বা এত তাড়াতাড়ি গ্রোথ হয়েছে গাছগুলোর। আমার ওই একটা গাছ থেকে এতগুলো গাছ হয়ে গেছে এই এত তাড়াতাড়ি। বালিগুলো খাঁজে খাঁজে ভরতে হবে। যাই হোক, খুব একটা থাকবে না যেহেতু চারিদিকে এত ফুটো করা আছে, কিন্তু এইভাবে বারবার অনেকক্ষণ ধরে দিতে থাকলে চারকোলের ফাঁকে ফাঁকে কিন্তু কিছুটা চলে যাবে। তার ফলে আমাদের জল একদম ছেঁকে বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এইবার গাছগুলিকে আমরা এর উপরে দেব। গাছগুলি দিয়ে কিন্তু কি করতে হবে, আচ্ছা এই যে এই গাছগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, শিকড়গুলোকে রেখে যে ডাল থেকে বেরিয়েছিল সেই ডাল সামান্য একটু করে রাখছি। এখান থেকে দুটো গাছ পেলাম, এখানেও ছাড়িয়েও আর দুটো গাছ হবে আমার। একটা গাছ থেকে দেখুন আমার চারটে গাছ হচ্ছে। এইভাবে কিন্তু অর্কিডের হিউজ কালেকশন করা যায়। আপনি কাউকে গিফট করতে পারেন এইভাবে গাছ বাড়ালে। এই আবার যখন সামনে গরমে ফুল হবে তখন কিন্তু এই গাছগুলো সব পরিপূর্ণ হেলদি হয়ে উঠবে। যাই হোক, এবার গাছ লাগানোর কথায় আসি। যে গাছগুলো লাগাবার সময় কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যেন সবকটা শিকড় আমরা চাপা দিয়ে না দিই, আবার কিছুটা দিতে হবে, না হলে গাছটা শক্ত থাকবে না। আর এই যে এই গাছটা দেখুন, এটা জল জমে গেছিল, এর একটা সাইডের পুরো পচে গেছে, দুটো ডাল হয়েছিল, একটা ডাল পুরো পচে গেছে। তো এটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না, কারণ এটার মাথা থেকে আবার একটি ছোট্ট মতো গাছ বেরিয়েছে। তাই আমরা এই ডালটাকে পুঁতে দেবো, আর ওই অর্কিডটা তাহলে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে এইভাবে পুঁতে দিলাম। আর অর্কিডটা তাহলে ওই ডাঁটে যে গোড়াটায় যেহেতু রয়েছে কাণ্ডটায়, সেহেতু শক্ত হয়ে দাঁড়িয়ে গেল এবং এই বাতাস থেকে আর্দ্রতা নিয়ে রীতিমতন কিন্তু বেড়ে উঠতে পারবে, আর এর কোনো অসুবিধা হবে না। এইভাবে আমরা লাগিয়ে নেব এবং এইগুলোকে আপাতত সেট হবার জন্য দিন দশেক আমি এখন মেঝেতেই নামিয়ে রাখবো। আমি যে স্ট্যান্ডের ওপর রাখি সেই স্ট্যান্ডের ওপরেই নামিয়ে রাখবো। তারপরে কিন্তু আমাদের অবশ্য কর্তব্য হবে এগুলোকে ঝুলিয়ে দেওয়া। এই মুহূর্তে আমি ঝুলাতে চাইছি না কি ঝড়ে হাওয়ায় যদি কোনো কারণে একটু উড়ে চলে যায়, সেই জন্য আমি এখন এগুলিকে মাটিতেই নামিয়ে রাখবো। আমার জানালায় আপনারা যেখানে রাখেন সেইখানে যেভাবে রাখবেন। এখন তো এদেরকে তো একদম বৃষ্টির মধ্যে বা পুরো রোদে রাখা যাবে না, তাই রোদ পাবে এমন জায়গায় রাখবেন এবং দশ থেকে পনেরো দিন পর গাছটা যখন সেট হয়ে যাবে সেই গাছ তখন এগুলোকে আমি ওই চারিদিকে দড়ি বেঁধে ঝুলিয়ে দেবো। ঝুলিয়ে দিলে অর্কিডের গ্রোথ খুব ভালো হয়। আর কিছুটা চারকোল এনে অবশ্যই এগুলোতে দিয়ে ফিল করে দেবো। আপনারা এইভাবে করুন, গাছ বাড়ান, দেখবেন গাছে গাছে ভরে যাবে আমাদের বাগান। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই যে লাগানো হয়ে গেল। এরপর আমি একদম ছত্রাকনাশক সাফ, আমি সাফই ইউজ করি, বারবারই আমি আমার ভিডিওয়ে দেখাই সাফটা। তো এটা আমি স্প্রে করে দিচ্ছি যাতে এই মুহূর্তে গাছগুলো তো কমজোরি আছে, কোনো প্রকারই যেন গাছগুলোতে কোনো আক্রমণ না ঘটে, ছত্রাকের আক্রমণ না ঘটে। নমস্কার বন্ধুরা।